ইডি ইডি ভাই, কত করে জল রে।
আর বলিস না ভাই, তুই তো একা যাচ্ছিস, আমার অবস্থা দেখ।
ওই পেলিস না ভাই, নন্দন নন্দন পেলিস না ভাই।
এই গেলাম ভাই, পা আটকে যাচ্ছে। বললাম পঞ্চু যা যা।
আয় আয় পারবি, you can do it Chandan, you can do it. ওইদিকে যা, ওইদিকে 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 যা।
ও নন্দন,
এ ভাই এখানটা জাম হয়ে গেছে। ও
একটা পাঁচ কেজি ওই নিতে পারিস না, কথা বলছিস। বুঝেছিস? দেখি রে ভাই,
কি রে মাছ নেই?
না ভাই, একটাও মাছ নেই।
মাছ পড়ে।
জানি না কে পেতে রেখেছিল, কিন্তু দেখলাম একটাও মাছ নেই।
তুই মাছ চুরি করতে সে ভাই
পালা এলে ধরতে পারলে খুব পেটাবে।
ওই দিকে
এই আজকেও তো একটা আমরা নতুন গ্রামে চলে এলাম মনে হচ্ছে।
গ্রামের নাম কি?
আমার নামটা
এই গ্রামের নাম কি?
কে বলছিল ওখানে? আদিরাবাদ ভাই,
আড্ডিরাবাদ।
আদ আদ আদিরাবাদ।
আদিরাবাদ না, আড্ডিরাবাদ।
ঠিক আছে, নে নে, হয়েছে হয়েছে। তাহলে আজকে আমরা একটা রেসিপি করব,
কি করবি?
কি করবি
কি করি দেখি,
তাহলে? শুরু করা যাক।
আর তোমরা ততক্ষণ গ্রামটার ভিউটা দেখো। এখানে এসছিস তো, এত কিছুর মধ্যেও কি একটা জিনিস লক্ষ্য করেছিস?
কি বলতো,
কি বলতো?
হুম,
দূরে ওই ঘরটা
দেখেছিস? তুই নামে হবে না, চলো।
ভালো লাগছে না কি সুন্দর দেখ, পুরো
তুই বাবা,
তুই দেখ ভাই, পুরো
চারিদিকে চারিদিকে ধান ক্ষেত আর মাঝখানে ঘরটা আছে, একটা বড় গাছ আছে, কারেন্টও
তুই একা কি এখানে
যেন কেউ যেন কেউ
নেই, কিচ্ছু নেই।
তুই এখানে থাকতো কি একা কি রাতে?
শোন, ওসব বাদ দে ভাই।
থাকতে পারবো এক রাত।
ওটা দেখে কি মনে হচ্ছে? যেন কেউ ছবি এঁকেছে। দেখ ভালো করে, মনে হচ্ছে পুরো ছবি এঁকেছে।
অবশ্যই একটু ছবি আঁকার মতো, ছবি আঁকার মতো একটা সুন্দর ব্যাপার।
কি সুন্দর লাগছে। তাহলে বেশি বকবক না করে চল আমরা আমাদের কাজে লেগে পড়ি।
তাহলে আমরা আমাদের কাজটা শুরু করি, তাড়াতাড়ি দেখানো যাক
চলো। হুম
চ,
কি হচ্ছে।
হুম চলো, পড়ে যাবো ভাই, দাঁড়া।
আজকে তুই মাছ ছাড়াবি, আমি ভেজে দেবো, আর বাকি যা যা করতে লাগবে ও করে দেবে, ঠিক আছে?
হুম, আমি সার্চ করে দেবো। চল রাখ। আমি কিধার পাশে পাশে গা।
কি মাছ আজকে?
কি মাছ?
এটা এটা রাক্ষস মাছ, এটাকে রাক্ষস মাছ বলে আমাদের গ্রামে।
রূপচাঁদ মাছ।
এই ফিরানা রে, ফিরানা ফিরানা,
আমি তাহলে মাছটা কেটে ফেলি, আর দেবাশিস তুই পাতাগুলো ততক্ষণ ধুয়ে বাকিগুলো রেডি কর, আর চন্দন ওভেনটা রেডি করে নে, ঠিক আছে?
ভাই কি এটা?
ভাই এখানে আমি মাছ ছাড়াতে এসেছিলাম, কত বড় সাপের খোলস।
এত মোটা কি ভাই, এ ভয় লেগে যাচ্ছে।
ভাই আমাদের কিন্তু খুব রিস্ক নিয়ে কাজ করতে হবে।
না না, রিক্সের কি আছে, সে ছাড়িয়ে চলে গেছে আমাদের আর।
শাড়ি চলে গেছে কি ওখানে বসবাস করছে তুই জানিস?
কি সব ভাই?
ঠিক আছে,
ঠিক আছে।
আমার মাছ কাটা হয়ে গেছে ফাইনালি। মাছটাকে ধুয়ে নিই, ধুয়ে তারপর মাছটা চড়া চড়া করে কাটবো একটু করে, কেটে তারপর মাছটাকে পুরো গোটা ভাজবো। এখানে ধুলাম, কিন্তু আবার গিয়ে ভালো জলে ধুতে হবে, জানি না এটা কি জল।
I love you. কাট পঞ্চু কাট,
পঞ্চু একটা পোকা তুলেছি, তাও আবার পোকা। আবার শাপলা ফুলের পোকা বসে।
তাহলে মাছটা ম্যারিনেট করে নে নাকি?
তুই ম্যারিনেট করে আমি এটাকে সাজাই।
অল্প দে, অল্প দে, অল্প দে, অল্প দে, দে
অল্প দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে ভালো। একটু নুন দেবো
দে
আর দি,
দে একটু তেল দে
মনে হয় ভালো টেস্টি হবে বুঝলি তো, তাই তো লাগছে
বলছি।
টেস্ট,
খুব টেস্ট।
টেস্ট।
তাওয়া গরম হয়ে গেছে, তো এবার তেলটা দিয়ে নিই। ভাই তাওয়া গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ মাছটা দিয়ে দে,
কি লাগছে রে ভাই, ভাই হেভি লাগছে।
দূর তুই দূরে কেন ভাই?
গ্যাস শেষ হয়ে গেছে।
আস্তে আস্তে কর ভাই, অনেক জোর দিয়েছিস। আস্তে কর, একদম আস্তে কর।
উল্টাবো?
হ্যাঁ উল্টে একটু মাথার দিকটা ভাই।
ওরা ওদিকে মাছটা ভাজছে, আমি ততক্ষণ স্যালাডের জন্য পেঁয়াজটা কাটি।
আমাদের মাছ ভাজা এখন হয়ে গেছে,
হ্যাঁ মাছটা লামিনে, বাহ সুন্দর হয়েছে বল।
গ্যাসটা সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ রাখ।
আজকে তাহলে এই পর্যন্ত শেষ করলাম আমরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো গ্রামে, তাই তো?
হ্যাঁ।
তোরাই তো সব বলে দিলি ভাই, আমি কি বলবো।
হ্যাঁ তোর বলতে হবে না।
ঠিক আছে চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
যেটা নিয়ে আমার শুধু ওইখানে বেগুন কাটা।
মাছটা কাঁটা নেই না, ভালো লাগে।